আমার জঙ্গলের ভিতরে থাকি,
না গো, জঙ্গলের ভিতর নয়, আমাদের ঘরটা একটু ভিতর, ভিতরেও ঠিক নয়, মানে চারিদিকে গাছপালা।
গাছপালা। এই মেশিন দিয়ে কাটা হবে আজকে বউয়ের চুল, পুরো নেড়া করে দেবো।
হ্যাঁ না
তোমাদেরকে সাক্ষী রেখে আমি বিয়ে করতে পারিনি, কিন্তু তোমাদেরকে সাক্ষী রেখে বউকে নেড়া করে দেবো আজকে।
একটা গাছ হয় যেটা এটা যখন তুমি টাচ করনি সেটা নর্মাল লাগে, তখন তুমি টাচ করো, এই দেখো দেখো যখন তুমি টাচ করো সেটা মুড়ে যায় এরকম করে।
লজ্জা পেয়ে যায়। গুড মর্নিং। আজকে সকাল সকাল সুরাজের মোজা হারিয়ে গেছে। সুরাজ দেখাও মোজাটা তোমার। দর্শকরা যদি রাস্তায় খুঁজে পায় তোমাকে পাঠিয়ে দেবে। এই কালারের মোজা যেখানেই তোমরা দেখতে পাবে আমাদের বাড়িতে দিয়ে যাবে, কারণ সুরাজের হারিয়ে গেছে আর সুরাজের মা হচ্ছে পারেশান হয়ে গেছে, পারেশান হয়ে।
হয়ে গেছে।
হ্যাঁ, পেমেন্টটা আমি যাব একদিন, আমি যাব গিয়ে কথা বলবো। আমরা এখানে এখন জিমে এসেছি, এটা আমাদের চ্যাংড়া ট্রেনার।
মেয়ে বিয়ে করবে, মেয়ে দেখো।
সুধান বিয়ে করবি? দেখ আমি দেখ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তোমার তাহলে মানে ওই কথাবার্তা আমি তাহলে অ্যাড দেবো।
সোশ্যাল মিডিয়ায় তোমার মেয়ে।
হ্যাঁ, মেয়ে আছে কিন্তু অনেক।
মেয়ে দরকার নেই, বউ দরকার।
বউ।
মেয়ে দরকার নেই, বউ দরকার।
হ্যালো গাইস, আজকে বউয়ের চুল কাটা হবে। এই দেখো বউয়ের চুল, এটা
ছোট করে দেবে, ছোট।
হ্যাঁ একদম ছোট করে নেড়া করে দেবো একদম।
ওই দেখো
কোথা তেঁতুল, কোথা তেঁতুল,
হুম,
তেঁতুল।
তেঁতুল তেঁতুল। হ্যালো গাইস, আজকে চুল কাটা হবে।
কোথা?
হ্যালো গাইস, এটা হচ্ছে মেশিন আছে, মেশিন। এই মেশিন দিয়ে কাটা হবে আজকে বউয়ের চুল, পুরো নেড়া করে দেবো।
হ্যাঁ না
তোমাদেরকে সাক্ষী রেখে আমি বিয়ে করতে পারিনি, কিন্তু তোমাদেরকে সাক্ষী রেখে বউকে নেড়া করে দেবো আজকে। সর সরা সর সরা সর, দর্শককে দেখতে দাও। চিরুনি আছে ছোট্ট, যেটা ছোট চিরুনি দেখবে এতে যেখানটায় দেখবে, দেখো টিভির সামনে যে র্যাক র্যাকটা আছে না, সেই বোতল বোতল থাকে ওখানে আছে।
ছোট্ট বোতল টোতল রাখা।
চলে টিমার মেশিন,
দেখো ওদিকে কি গো, আগে দশ থেকে কাটো না, মোটামুটি একটা
ব্যাস কাটা গেছে।
কি আর মারছো?
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time.
আজকে চুল কাটা হলো সুরাজ মাইতির মায়ের। আমরা চুল ফুল কেটে এবার একটু ছাদে ঘোরাঘুরি করছি, একটু এনজয় হচ্ছে আমাদের। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের ছাদ। এই দেখো চারধারের দৃশ্য দেখো, বন জঙ্গল বন জঙ্গল। এটা সুরাজ মাইতি, সুরাজ মাইতি অ্যান্ড সন্স। এই দেখো হাসি দেখো, এই দেখো চুল এবারে ঝাঁট দেওয়া হচ্ছে। চুল কাটার পর
আমার পিঠটা একটু ঝোলা
পিঠটা ঝেড়ে দেবো ঝাঁটা দিয়ে, তাহলে
না, এমনি হাত দিয়ে ঝোলাম।
ঝাঁটা দিয়ে ঝেড়ে দিলে তো হতো তো, না ঝেড়ে দিয়েছি না।
ধরো,
এই দেখো এখানে চুল আছে। চুল ক টাকা কিলো?
এই চুল বিক্রি হয় না।
হ্যাঁ সব বিক্রি হয়। ক টাকা কিলো চুল?
ছ হাজার।
ছ হাজার টাকা করে কিলো। এই দেখো এত চুল, এত চুল, ছ হাজার টাকা কিলো চুল। এই দেখ, এই ওটা কি করছিস? হ্যাঁ পিটান দেবো সুরাজ, ওটা কি খেলা হচ্ছে? সুরাজ চলো এবার জল দিবে।
ধর বাবা, ধর বাবা।
বা ধর, এটা সুরাজের পড়ার টেবিল।
না
কি না এটা তুই পড়বি বাবা তুই?
এটা কি হবে বলো?
হ্যাঁ এটাতেই তুমি, এটাতেই এটাতেই তুমি পড়াশোনা করবে।
আর আমরা ঘরে বিছানায় ফটফট না, এটা শুধু পড়ার টেবিল, আর বিছানায় না অনেক সময় রুটি ফুটি খাওয়া হয়ে যায়, টেবিলটা এক সাইডে থাকবে, এখানে বসে খাবো।
হ্যাঁ দাঁড়াস, হ্যাঁ ফেটে যাবে। কেমন খরচার ছেলে।
অন কর,
হ্যাঁ আর আবার অন গড, পিটান দাও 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 পিটান দাও। ফিরিস্তি আছে।
লাগাবো।
হ্যাঁ, গিরিস্তি মানে একশো আটটা।
আরে ওতে নয়, ওতে নয়, কানা মুরগি।
এইটা ও সব জানে। তুমি কি ভাবছো ওটা এ করে করছে?
অমুক নয়, এখানটা যাবে না।
না না,
হয়ে গেছে,
আমি এটা লাগাচ্ছি। হয়ে গেছে।
এরপরে ভালো একটা টেবিল ক্লথ পাততে হবে। আহ কি সুন্দর হাওয়া,
ইস, তুই না
ওই দে, ওই দে, ওই দে।
এরকম করে। দেখো বাবু, ওই যে দেখো আনারসগুলো দেখো,
কোথায় লজ্জাপতি গাছ? লজ্জাপতি তো লজ্জা লজ্জা পাচ্ছে না।
এবার পাচ্ছে।
হ্যাঁ সত্যি তো লজ্জা পেয়ে গেল।
ও ভিডিও করছো?
হ্যাঁ
আনারস দেখো বাবা আমাদের।
আর গাইস তোমরা জানো নি লজ্জাবতী গাছ, আর গাইস তোমরা জানো নি তো লজ্জাবতী গাছ মানে কি হয়?
আর লঙ্কা গাছটা নাড়াবি না, প্রচুর ফুল।
এটা একটা গাছ হয় যেটা এটা যখন তুমি টাচ করোনি সেটা নর্মাল লাগে, তখন তুমি টাচ করো, এই দেখো দেখো যখন তুমি টাচ করো সেটা মুড়ে যায় এরকম করে, আর হ্যাঁ লজ্জা হয়ে যায়।
লজ্জা পেয়ে যায়।
আর কিছু কিছু মিনিটের জন্য এটা আবার খুলে যায়।
হ্যাঁ
সো গাইস সেইটা আজকে দিন রিয়েল জিনিস নয়। আমরা সব গাছকে জল দেবো আমাদের বাড়িতে। শীতের ওই জঙ্গলের গাছগুলোতে নয়, শুধু আমাদের গাছগুলোতে। প্রথমে মা সেখানে আমার পাইপটা নিয়ে যেতে দিয়ে আমি জল দেবো। আমি তোকে গাছগুলো দেখিয়ে দিচ্ছি এখানে। দেখো, প্রথমে আমাদের কাছে আছে অ্যালোভেরা, এটা আমাদের গাছ। আর এইসব বাকিদের গাছ তোমরা জানি তো, এখানে আমরা অনেক দিন পরে শিফট করেছিলাম। দেখো নি তো সেই ব্লগটা দেখে নাও। আর এখানে আমরা এই গাছ, এই গাছটির নাম কি?
অপরাজিতা গাছ।
হ্যাঁ, এটা ফুল গাছ, একটা ফুল গাছ জানি না। আর এটা একটা গুন্ডা গাছ, ডান্ডা। এইটা একটা পারফেক্ট ফুল গাছ, এটা আমার ফেভারিট লজ্জাবনি গাছ। আর এটা এটা আমার ফুলের জন্য ফেভারিট, এটা হোয়াইট ফুল। এই দেখো আমাদের জল টানি এসে গেছে।
দাঁড়া, আগে আমি এটা দিয়ে দিই। সরি সরি, এটা আমি
তুমি আমাকে দেওয়া দিলে পাগলের মতো। এ সত্যি না দেখো পুরো প্যান্টটা, আমার প্যান্টটা পুরো ভিজে গেল দেখো।
ভিজে গেছে।
ঠিক হয়েছে, গরমকালে একটু ভেজা ভালো, তাই ইচ্ছা করে।
হ্যাঁ, আমি ভিজবো, আমি ভিজবো,
আরে সুরাজকে দাও না, সুরাজ জল দিয়ে দিবে।
সুরাজ দেবে, আমি এখানটা দিলাম কারণ এখানে আমি দানা লাগিয়েছি সব।
আমি ভিজবো।
আগে এখানে কি কি দানা আছে জানো?
হ্যাঁ
পুঁই শাকের দানা, উচ্ছে শাকের দানা, কুমড়ো দানা, ক্যাপসিকাম দানা, লঙ্কা দানা।
হ্যাঁ,
আমি ভিজে এলাম, হয়ে গেছে।
এটা কি হলো সুরাজ?
বাবা ধর, বাবা ধর, সব সেই দিক থেকে শুরু কর, এদিকে বেরিয়ে আয় আগে।
এ দেখো এখানে আমাদের আনারস হয়েছে, আনারস তোমাদেরকে পাঠাবো।
চলো চলো গাইস,
ধর ধর, পাইপ ধর, আমার হাতে আগে জল দে।
এ নাও।
যা, ওই যা, ওই কোন দিয়ে শুরু কর।
সুজাতা, সুজাতা যে আগুন লেগে গেলো, তোমার কি মনে হচ্ছিল আগুন যখন লেগে গেলো?
হ্যাঁ, কাঁদছিলাম। আর তোমরা জানো নি তো আগুন লাগানো, সে অনেক বড় আগুন লাগানোর বাবা একটা ভ্লগ করেছে, তুই করেছো না?
কাঁদছিলে আর কি ভাব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুনে লাগার সময় তুমি কি ভাবছিলে?
সেটা ইউটিউবে ছাড়বে। আর আমি ভাবছিলাম এই আজকের দিনে আমাদের লাস্ট দিন। তুমি তুমি এটা তুমি তুমি ভরে দিতে হবে, মা বললো।
আজকে দিনই লাস্ট দিন। না ভরতে হবে না, ভরতে হবে না, অল্প অল্প দিয়ে দাও, সব গাছগুলো দিয়ে দাও ফটাফট করে, ফটাফট করে দিয়ে দাও, তারপর আবার শেষে ভরবে, শেষে ভরবে না।
ব্লগটা একটু লম্বা হয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এই নিচে, এই নিচে,
মাটি ধুয়ে যাবে, নিচেটা দিবি না।
এটা দেখো, এই গাছটা একটা স্পেশাল জিনিস হচ্ছে, এই গাছটার কোনো টব নেই, টবের আকারে শিকড় হয়ে এটা রেডি হয়েছে। কারণ আসলে টবেই ছিল, টবটা ভেঙে গেছে, এই গাছ জ্যান্ত দাঁড়িয়ে আছে, দেখো উপরে দাঁড়িয়ে আছে।
এই দেখো
হুম, দেখি আমি একটু জল দিই।
দাও।
দেখো গাইস, এটা হচ্ছে জল, জল এই দেখো জল এরকম করে দিতে হয়, এরকম করে এরকম করে সব গাছেই দেওয়া হয়ে গেল জল।
আরে পড়া তুমি গাড়ি দিচ্ছ। আরে
উপরে বৃষ্টির মতো হয়, বৃষ্টির মতো জল হয়। হয়ে গেছে জল দিয়ে, আর জল দিতে হবে না।
সব তবে হয়নি।
নতুন গাড়ি কিনেছে, এসি সার্ভিসিংয়ে।
আরে এখন তো গরম নাই।
হচ্ছে?
এই দেখো
হ্যাঁ, টিফিন করবে?
না না না,
নাসিরের খাসি কি নিয়ে আসবো?
হ্যাঁ
নাসিরের খাসি নিয়ে আসবো?
না, কিচ্ছু আনতে হবে না, আবার বাগনান বেরিয়ে যাবো।
হ্যাঁ বন্ধুরা, এখানে বউ মাছ পরিষ্কার করছে।
মাছ পরিষ্কার করছি বলতে এত বেজি এত বেজি রাখার জন্য বেজি এসে ঘুরবে, দাঁড়াও এক্ষুনি এদিকে।
এখানে বেজি আছে প্রচুর। আমার জঙ্গলের ভিতরে থাকি,
না গো জঙ্গলের ভিতর নয়, আমাদের ঘরটা একটু ভিতর, ভিতরেও ঠিক নয়, মানে চারিদিকে গাছপালা।
গাছপালা।
পুরোনো বাড়িটা জঙ্গলের ভিতর নয়, পুরোনো বাড়িটা আবার এত জনমানুষের ভিতরে, ওরে বাপরে।
এটা হচ্ছে কি মাছ? এটা
কাতলা মাছ,
কাতলা মাছ। হ্যাঁ হ্যাঁ, এইটা এটা এটা কি মাছ? চিংড়ি মাছ। এটা ডিম,
চিংড়ি মাছ, মাছের ডিম, এই যে
মাছের ডিম আছে, চিংড়ি মাছ আছে। এনজয় করো তোমরা।
কাতলা মাছের চাকা।